সবকিছু মিলায় মামা এবং ভাগ্নে উভয়কে বলি, বি কেয়ারফুল। হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। আজকের ভিডিওটা সেসব মামাদের জন্য যেসব মামারা তুর্কি সাইপ্রাসে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসা ব্যবসা করে বা বিজনেস করে। প্রথমে এই পারমিট পেপারটা দেখেন। এই পারমিট পেপারটা বাসবুরো করা কবে, অর্থাৎ বাসবুরো মানে আবেদন করা কবে, চোদ্দো এক দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের চোদ্দো তারিখে আবেদন করা, তাই তো নাকি? এবার একটু উপরের দিকে দেখেন, বাসবুরো নাম্বারের পাশে লেখা কত সাল, দু হাজার পঁচিশ। কেন আবেদন করেছে বাসবুরোর জন্য দু হাজার ছাব্বিশ সালে, তাহলে বাসবুরো নাম্বারের পাশে দু হাজার পঁচিশ হবে কি জন্য? অবশ্যই দু হাজার ছাব্বিশ হবে বাসবুরো নাম্বারের পাশে, কেননা দু হাজার ছাব্বিশ সালে আবেদন করার পরে এই নাম্বারটা তৈরি হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বারটা তৈরি হয়েছে, তারপরে তার পারমিটটা হয়েছে। সুতরাং বাসবুরো নাম্বারের পাশে থাকবে দু হাজার ছাব্বিশ। অর্থাৎ এখানে এডিটিংয়ের ভুল, এডিট করার সময় এডিটর ভুল করেছে। তো যেসব মামারা এই ফেক পারমিট পেপারগুলো বাংলাদেশি পাবলিকদেরকে দিচ্ছেন তাদেরকে বলি, ও মামা, মামা ব্যবসা করেন ভালো কথা, আনতে পারবেন না সেটাও মেনে নিলাম, এই মুহূর্তে ভিসা বন্ধ, আপনারাও বিপদে আছেন, আমরাও বুঝি, তুর্কি সাইপ্রাস প্রবাসী আমরা যারা প্রবাসী আমরা বুঝি, আপনারাও বিপদে আছেন, কিন্তু ফেক পারমিট দেওয়ার কোনো দরকার নেই। তার ক্ষেত্রে সময় নেন, দু এক মাস, তিন মাস, চার মাস, ছ মাসের সময় নেন, ভাই ভিসা বন্ধ, ভিসা খোলার পরে নিয়ে আসবো, ঠিক আছে, না পারলে বলে দেন বা আনতে পারবো না, কিন্তু ফেক পারমিট ফেক ডকুমেন্ট দেওয়ার তো কোনো দরকার নেই একটা মানুষের, আছে দরকার? তো এইসব মামাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মামারা, ও মামা বি কেয়ারফুল, প্রফেশনাল কাউকে দিয়ে এডিট করান। প্রথমেই যদি ধরা খেয়ে যান তাহলে তো এই পেপারটা, এই এই যে পারমিট, এটা তো চেক করার কোনো দরকার নেই, আছে? প্রথমেই আপনি ধরা খেয়ে গেছেন, চেক করার কোনো দরকার নেই। সুতরাং মামারা বি কেয়ারফুল। এবং ভাগ্নেদেরকেও বলি, ভিসা বন্ধের ভিতরে যদি কেউ পারমিট পেপার পান, বাসবুরু পান, টাকা পয়সার লেনদেন কইরেন না, তাইলে বাস না বাসের ঝাড় ধরে। সবকিছু মিলায় মামা এবং ভাগ্নে উভয়কে বলি, বি কেয়ারফুল, সচেতন হন। ধন্যবাদ।